আসসালামু আলাইকুম। জীবনে এমন একটা মানুষ থাকা ভীষণ জরুরি, যে মানুষটা তোমাকে বুঝবে, তুমি ভুল করলে তোমাকে বোঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য বাহানা খুঁজবে না। জীবনে এমন একটা মানুষ থাকাও ভীষণ জরুরি, যে মানুষটার সামনে দাঁড়ানোর জন্য তোমাকে ঘন্টা খানেক ধরে সেজে আসতে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা জরুরি, যেই মানুষটার কাছে তুমি কালো নাকি ফর্সা, তুমি মোটা নাকি চিকন, তুমি ধনী নাকি বড়লোক, তুমি ফর্সা নাকি কালো, এই বিষয়গুলো কোনো ম্যাটারই করবে না। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যেই মানুষটার জীবনে তুমি আসার পর ওই মানুষটা দ্বিতীয় কোনো মানুষের কথা ভাবনাতে আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যার কাছে তুমি অবলীলায় তোমার জীবনের সব কিছু শেয়ার করতে পারো। একটা কথা শেয়ার করার আগে তোমাকে দ্বিতীয়বার ভাবতে হবে না কাকে বলছো বা কেন বলছো। এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যে তোমার ভালো মন্দ সবটাকে নিয়ে ভালোবাসবে। শুধু তোমার ভালোটাকে ভালোবাসবে আর মন্দটাকে নিয়ে কথা শোনাবে, এইরকম কিন্তু হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যে মানুষটা তোমার অভাব অনটনের সময় তোমার পাশে দাঁড়িয়ে বলবে, আমি তো তোমার সাথে আছি, ভয় কেন করো। আসলে ওই মানুষটা না জীবনে থাকা ভীষণ জরুরি। ওই মানুষটা তোমার মানসিক শান্তি জোগাড় করবে। পাশে থাকলে দেখবে তোমার কোনো কিছুই অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যার কাছে তুমি কষ্ট পেলে বুকে মাথা দিয়ে কান্না করতে পারবে। কখনো তোমাকে দ্বিতীয়বার ভাবতে হবে না, ও আমার এই বিপদের কথাটা শুনে না আমাকে ছেড়ে চলে যায়। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যার কাছে তুমি তোমার একান্ত কিছু কথা শেয়ার করে নিজেকে হালকা করতে পারো। এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যে তোমাকে মিছে মায়ায় বাঁধবে না, যে তোমার ভালোবাসা নিয়ে খেলা করবে না, যে তোমার মন ভাঙবে না, তোমার স্বপ্ন নিয়ে খেলা করবে না, যে কখনো তোমার বিশ্বাসটা ভাঙবে না। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ দরকার, যে তোমার দক্ষিণের হাওয়া হবে, খোলা আকাশ হবে, সমুদ্রের ঢেউ হবে, চিন্তা চেতনা সবটা জুড়ে শুধু তোমার আনাগোনা হবে। জীবনে এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যে জীবন যুদ্ধে তোমার হাতটা ধরে যুদ্ধক্ষেত্র থেকে বের হয়ে আসবে। এমন একজন মানুষ থাকা ভীষণ জরুরি, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকিয়ে সকল ঝড় তুফান ভুলে যাবে, যার মধ্যে কখনো কাউকে ঠকানোর মন মানসিকতা থাকবে না। তার পুরো পৃথিবীটা জুড়েই হবে তোমার ঠিকানা। আসলে কথাগুলো বলা যতটা সহজ, বাস্তব অর্থে কিন্তু ততটা সহজ না। এইরকম মানুষ হয়তো লাখে নয়তো কোটিতে একজন হয়, কিন্তু বাস্তব সত্য কথা কি জানেন? এইসব মানুষগুলো যার ভাগ্যে জোটে বা যে পায় সেই মানুষগুলো কদর করতে জানে না। তারা কোনো না কোনো কারণে এইসব মানুষগুলোকে কষ্ট দিয়ে চলে যায়। এইরকম মানুষগুলোকে নিজের জীবনে পেয়েছেন, তারা প্লিজ তার কদর করা শিখুন, তাকে ভালোবাসুন, তাকে আগলে রাখুন। এরকম মানুষগুলোকে খুঁজে পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আপনি ভাগ্যগুণে তাকে পেয়েছেন, আর মহান আল্লাহ তার ভাগ্যে লিখে রেখেছিল, এই কারণে কিন্তু আপনি তাকে পেয়েছেন। তাই ভালোবাসার কদর করুন, ভালোবাসার মানুষের যত্ন নিন, আর এরকম মানুষগুলোকে নিজের কাছে আগলে রাখুন। কারণ এসব মানুষ আর যাই হোক আপনাকে কোনোদিনও ঠকিয়ে বা আপনার মন ভেঙে কোনো দিনও দূরে সরে যাবে না। এরকম মানুষগুলোকে পেয়েছে তারা সত্যিকারেরই ভাগ্যবান মানুষ।